১. পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক মহাসাগর। সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। ২. মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ যকৃত লিভার, বি ত্বক, সি হৃৎপিণ্ড, ডি ফুসফুস। সঠিক উত্তর বি ত্বক। ৩. বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর বি ভারত ২০২৩ সালে চীনকে ছাড়িয়ে গেছে। ৪. সূর্যগ্রহণের সময় পৃথিবী, সূর্য এবং কোন বস্তু মাঝখানে থাকে? এ মঙ্গল, বি চাঁদ, সি বৃহস্পতি, ডি শুক্র। সঠিক উত্তর বি চাঁদ। ৫. বিশ্বের বৃহত্তম স্থলচর প্রাণী কোনটি? এ জিরাফ, বি গন্ডার, সি হাতি, ডি ভালুক। সঠিক উত্তর সি হাতি। ৬. বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? A Kazi Nazrul Islam, B Rabindranath Thakur, C Sukanta Bhattacharya, D Jasim Uddin. সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। ৭. বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? A Kanchenjunga, B Everest, C K2, D Makalu. সঠিক উত্তর বি এভারেস্ট। ৮. কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? A RAM, B hard disk, C processor CPU, D motherboard. সঠিক উত্তর সি প্রসেসর সিপিইউ। ৯. গ্রিনহাউজ ইফেক্ট মূলত কি কারণে ঘটে? এ সূর্যের অতিবেগুনি রশ্মি, বি কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য গ্যাস, সি চাঁদের অভিকর্ষ বল, ডি সমুদ্রের পানি বাষ্পে পরিণত হওয়া। সঠিক উত্তর বি কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য গ্যাস। ১০. টাইটানিক জাহাজটি কোন সালে ডুবে যায়? এ ১৯০৫, বি ১৯১২, সি ১৯২০, ডি ১৯৩১। সঠিক উত্তর বি ১৯১২।